স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা উনতিরিশ। কোনো ব্যক্তির বিশ্বাস নষ্ট করিবার চেষ্টা করিও না। যদি পারো তবে তাহাকে কিছু ভালো জিনিস দাও। যদি পারো তবে মানুষ যেখানে আছে সেখান হইতে তাহাকে একটু উপরে তুলিয়া দাও। ইহাই করো, কিন্তু মানুষের যাহা আছে তাহা নষ্ট করিও না। কেবল তিনিই যথার্থ আচার্য, যিনি অল্পায়াসেই শিষ্যের অবস্থায় আপনাকে লইয়া যাইতে পারেন, যিনি নিজের শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত করিয়া তাহার চক্ষু দিয়া দেখিতে পান, তাহার কান দিয়া শুনিতে পান, তাহার মন দিয়া বুঝিতে পারেন। এইরূপ আচার্যই যথার্থ শিক্ষা দিতে পারেন, অপর কেহ নহে। জয় স্বামীজি।
স্বামীজির আদর্শ নেতা কিভাবে হওয়া যায় পুস্তিকা থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বারো। স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। কর্মের সাফল্যের জন্য যত বেশি সম্ভব লোকের উৎসাহপূর্ণ অনুরাগ আমার একান্ত প্রয়োজন, অথচ আমাকে সম্পূর্ণভাবে সব কিছুর ঊর্ধ্বে পক্ষপাতহীন হয়ে থাকতে হবে, না হলে হিংসা ও কলহ সব কিছু ভেঙে চুরমার করে দেবে। নেতাকে নিরপেক্ষ হতেই হবে। আমি বলছি না যে নেতা অন্যের শ্রদ্ধাকে পশুর মতো নিজের কাজে লাগাবেন আর মনে মনে মুচকি হাসবেন। আমি যা বলতে চাই তা আমার জীবনেই পরিস্ফুট, অর্থাৎ আমার স্নেহ ভালোবাসা একান্তভাবেই আমার ব্যক্তিগত ব্যাপার বলে মনে করি। কিন্তু এও সত্য যে প্রয়োজন হলে বুদ্ধদেব যেমন বলতেন বহুজন হিতায় বহুজন সুখায়, তেমনি আমার হৃদয় নিজের হাতেই আমি উপড়ে ফেলতে পারি। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়তাল্লিশ। হে বৎস, যথার্থ ভালোবাসা কখনো বিফল হয় না। আজই হোক, কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হবেই, প্রেমের জয় হবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের সন্ধানে কোথায় যাচ্ছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সবাই কি তোমার ঈশ্বর নয়? আগে তাদের উপাসনা করো না কেন? গঙ্গা তীরে বাস করে কূপ খনন করছো কেন? প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। নাম যশের ফাঁকা চাকচিক্যে কি হবে? খবরের কাগজে কি বলে না বলে আমি সেদিকে লক্ষ্য করি না। তোমার হৃদয়ে প্রেম আছে তো? তবেই তুমি সর্বশক্তিমান। তুমি সম্পূর্ণ নিষ্কাম তো? তা যদি হও তবে তোমার শক্তি কে রোধ করতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়। ঈশ্বরই তাঁর সন্তানদের সমুদ্র গর্ভে রক্ষা করে থাকেন। তোমাদের মাতৃভূমি বীর সন্তান চাইছে, তোমরা বীর হও। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো বারো। ঋষি কারা? তিনি ঋষি যিনি ধর্মকে প্রত্যক্ষ উপলব্ধি করেছেন, যার কাছে ধর্ম কেবল পুঁথিগত বিদ্যা, বাগবিতণ্ডা বা তর্কযুক্তি নয়, সাক্ষাৎ উপলব্ধি, অতীন্দ্রিয় সত্যের ঠিক যেন মুখোমুখি সাক্ষাৎকার। উপনিষদে বলা হয়েছে, এরা সাধারণ মানুষ নন, মন্ত্রদ্রষ্টা। এই হল ঋষিত্ব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতচল্লিশ। ধর্মপ্রচারের সাথে সাথেই লৌকিক বিদ্যা ও অন্যান্য বিদ্যা যা কিছু প্রয়োজন তা আপনিই আসবে, কিন্তু যদি ধর্মকে বাদ দিয়ে লৌকিক জ্ঞান বিস্তারের চেষ্টা করো, তবে তোমাদেরকে স্পষ্টই বলছি, ভারতে তোমাদের এই চেষ্টা বৃথা হবে, লোকের হৃদয়ে তা প্রভাব বিস্তার করবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো তেতাল্লিশ, শ্রেয়া বোড়াই, ষষ্ঠ শ্রেণী। ভগবানের কাছে প্রার্থনা করি, আমার ভেতরে যে আগুন জ্বলছে তা তোমাদের ভেতর জ্বলে উঠুক, তোমাদের মন মুখ এক হোক, ভাবের ঘরে চুরি যেন একদম না থাকে, তোমরা যেন জগতের যুদ্ধক্ষেত্রে বীরের মতো মরতে পারো। এই সব সময় বিবেকানন্দের প্রার্থনা। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা আশি, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। ভক্তি সব ধর্মেই আছে, কোথাও এই ভক্তি ঈশ্বরে, কোথাও বা মহাপুরুষে অর্পিত। সর্বত্রই এই ভক্তিরূপ উপাসনার প্রভাব দেখতে পাওয়া যায়। আর জ্ঞানের চেয়ে ভক্তি লাভ করা সহজ। জ্ঞান লাভ করতে দৃঢ় অভ্যাস, অনুকূল অবস্থা প্রভৃতি নানা রকম বিষয়ের প্রয়োজন হয়ে থাকে। শরীর সম্পূর্ণ সুস্থ ও রোগশূন্য না হলে এবং মন সম্পূর্ণভাবে বিষয়াসক্তি শূন্য না হলে যোগ অভ্যাস করা যেতে পারে না। কিন্তু সব অবস্থার লোকই খুব সহজেই ভক্তিপথে সাধন করতে পারে। জয় স্বামীজি।